আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পৌরনীতি দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় সংবিধান। এখান থেকে তোমার কলেজে ঢুকে দেবো কয়েকটা MCQ, জাস্ট দেখে নাও। আমি যদি বলি আমাদের সংবিধান কত সালে প্রণীত হয়? উনিশশো বাহাত্তর সালে, কারণ বাহাত্তরের সংবিধান আছে, ঠিক আছে। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে একটা MCQ দিচ্ছি, এটা দেখো, কে গণপরিষদ গণপরিষদে আদেশ জারি করছে, এটা হচ্ছে রাষ্ট্রপতি। কোন ব্যক্তি? রাষ্ট্রপতি। সো সংবিধান যে রচনা করছে এটা কতজন লোকে? চৌত্রিশ জন লোকে, ঠিক আছে। আচ্ছা, এই স্বদেশ প্রত্যাবর্তনে এটা নাও আসতে পারে এখন, ঠিক আছে, যেহেতু বঙ্গবন্ধু রিলেটেড কাহিনী। সো অনুমোদনের মাধ্যমে, মানে সংবিধান কোন পদ্ধতিতে প্রণীত হয় এটা হচ্ছে কি অনুমোদন থাকতে হয়, ঠিক আছে। সো এই যে দেখো চৌত্রিশ জন সদস্য বিশিষ্ট কমিটি গঠন করছে ডক্টর কামাল হোসেন, এটা হচ্ছে খসড়া, ঠিক আছে। খসড়া একটা কি করছে? সংবিধান প্রণয়ন করছে। এই যে দেখো কোন ব্যক্তি প্রণয়ন করছে বা সংবিধান প্রণয়ন যে করছে এই কমিটির প্রধান হচ্ছে কি কামরুল হাসান, ডাক্তার কামরুল হাসান, ঠিক আছে, মনে রাখতে হবে এটা। আচ্ছা, এরপরে দ্রুততার সাথে সংবিধান প্রণীত হয়েছে বাংলাদেশের। আর আমি যদি বলি তোমাদেরকে যে পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার কত বছর পর সংবিধান প্রণীত হয়েছে, এটা হচ্ছে নয় বছর। আচ্ছা, তো সংবিধান কি একটা রাষ্ট্রের সর্বোচ্চ দলিল? একটা রাষ্ট্রের কি সর্বোচ্চ দলিল হচ্ছে সংবিধান। মৌলিক অধিকারগুলো আছে সংবিধানের ভিতরে, অটোমেটিক পারবা, এখানে পড়তে হবে না, আমার জাস্ট আমি যেগুলো দিব জাস্ট এগুলো একটু দেখে দেবো। সো সংবিধান যে প্রণয়ন প্রণয়ন হয়েছে এর পিছনে পদক্ষেপ ছিল কি গণপরিষদে, মানে গণপরিষদে যদি আদেশ জারি না হইতো তাহলে জীবন সংবিধান হইতো না। সংবিধানের যে কয় ধরনের মালিকানার কথা আছে, ঠিক আছে, কয় ধরনের মালিকানা, এটা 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 দরকার নাই, এটা হচ্ছে চারটা হবে। কয়টা হবে? চারটা হবে। আমি আমি যদি বলি তোমাদেরকে যে প্রধানমন্ত্রী নিয়োগ দেয় কে? রাষ্ট্রপতি, আবার রাষ্ট্রপতি নিয়োগ দেয় প্রধানমন্ত্রী, উল্টা পাবে চিন্তা করবো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমি যদি বলি তোমাদেরকে যে প্রধানমন্ত্রী হইতে কত বছর লাগে? পঁচিশ বছর মাত্র, আর রাষ্ট্রপতি হইতে পঁয়ত্রিশ বছর লাগে। এটা কিন্তু আসতে পারে এবং আসে এটা, ঠিক আছে। সংবিধানের অনুচ্ছেদ কয়টা? অনুচ্ছেদ হয়েছে একশো তিপ্পান্নটা, ঠিক আছে। আমি যদি বলি সংবিধানের অধ্যায় কয়টা? প্রস্তাবনা একটা, সংবিধানের প্রস্তাবনা কয়টা? একটা। হুম, এই টেকনিকে মনে রাখো। আর মৌলিক অধিকার হচ্ছে চারটা, ঠিক আছে। আচ্ছা, সাতটা হচ্ছে কি, সাতটি না, এই যে মূলনীতি হচ্ছে চারটা, আর সাতটা হচ্ছে, সাতটা কি যেন মৌলিক, ঠিক আছে। আর এগারোটা অধ্যায়, এগারোটা কি অধ্যায়, এগারোটা অধ্যায়, আর চৌত্রিশ জন হচ্ছে কি, চৌত্রিশ জন হচ্ছে সদস্য ছিল। আর একশো তিপ্পান্নটা হয়েছে অনুচ্ছেদ, একশো তিপ্পান্নটা কয়টা মানে কি অনুচ্ছেদ, ঠিক আছে। ন্যায়পালের কথা উল্লেখ আছে, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিচারকে। সুপ্রিম শিক্ষার্থীদের সংবিধান কার্যকরী দিবস বা বিল পাশ হয় এই কত নভেম্বরে, চারই নভেম্বর, এটা বর্তমানে কাটা দিচ্ছে, এটা দিবস নাই এখন, ঠিক আছে। আর সংবিধান কার্যকরী হয়েছে ষোলোই ডিসেম্বর, কতই? ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর, পারতো না। আর ডেপুটি স্পিকার বললে মোহাম্মদুল্লাহ, ঠিক আছে, মোহাম্মদুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, এই যে তোমাদেরকে আমি টেকনিক গুলো বলতেছি, এগুলো পড়লে সারাদিন পড়লে মুখস্থ হবে না, ঠিক আছে, সারাদিন পড়লেই শুধু মুখস্থ হবে না কোনোদিন, কোনোদিনই না। আচ্ছা, এরপরে আমি আরো বলছি তোমাদেরকে, দেখো তো এই যে দেখো জাতীয় সংসদের কাজ হচ্ছে কি সংবিধান সংশোধন করা। এ পর্যন্ত কতবার সংশোধন হয়েছে যেন? সতেরো বার। কতবার? সতেরো বার। যদি এটা না, এটা এগুলো কিন্তু আসতে পারে, ঠিক আছে, এগুলো কিন্তু আসতে পারে। আচ্ছা, এই যে দেখো, এই যে বিসিএস বলে না, যেটাকে বলা হয় যে সরকারি কর্ম কমিশন, বিসিএস হচ্ছে একশো সাতত্রিশ, একশো সাতত্রিশতম অনুচ্ছেদের কথা আছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আহ এই যে বাহাত্তরের সংবিধানের বৈশিষ্ট্যটা কি মূলত? এটা হচ্ছে কি দুষ্পরিবর্তনীয়, ঠিক আছে। প্রস্তাবনা কয়টা? একটা, এই যে এখন অটোমেটিক পাবা। এই যে অধ্যায় কয়টা, আহ এই যে বাঘ কয়টা রয়েছে? এগারোটা, ঠিক আছে। প্রস্তাবনা কেমন? এটা হচ্ছে কি সুস্পর্শ আর কি ও আকর্ষণীয়, ঠিক আছে। আচ্ছা, তারপর এটা দরকার নেই, এটা দরকার নেই, এটা এটা পরিবর্তন হয়ে গেছে, এটা তোমাদের দরকার নেই এখন। এই যে দেখো, কোনো দেশের সর্বোচ্চ বা চূড়ান্ত আইনই হচ্ছে সংবিধান, ঠিক আছে। এগুলা বারে বারে পড়লে মনে থাকবে না, জাস্ট টেকনিক যদি না পারো। আচ্ছা, এই যে সংসদ সদস্যের যে আছে, এরা কয় বছরের জন্য নির্বাচিত হয়? পাঁচ বছর। কত বছর? পাঁচ বছর। এই যে দেখছো, পাঁচ বছর, ঠিক আছে। তো বাংলাদেশ কি ধরনের প্রজাতন্ত্র? এটা হচ্ছে এককেন্দ্রিক, বর্তমানে চলতেছে এটা। আচ্ছা, এখন সংবিধানের টোটাল সংসদের সংবিধান যে আছে, এই সংসদের টোটাল আসন কয়টা? টোটাল আসন হচ্ছে টোটাল আসন হচ্ছে তিনশো পঞ্চাশটা। এর মধ্যে মহিলাদের হচ্ছে পঞ্চাশটা সংরক্ষিত, ঠিক আছে। সংরক্ষিত হচ্ছে কয়টা? এটা এটা দরকার নাই, বাহাত্তর। ও, এখানে একটা বিষয় আছে, উনিশশো বাহাত্তর সালের সংবিধান অনুযায়ী মহিলাদের সংরক্ষিত আসন ছিল আগে হচ্ছে পনেরোটা ছিল। কথাটা একটু ভালো করে বুঝো, আগে ছিল কয়টা? পনেরোটা। বর্তমানে আছে, বর্তমানে পঞ্চাশটা, ঠিক আছে। এরপরে হয় পঁয়তাল্লিশটা, মানে পঁয়তাল্লিশটা থেকে পঞ্চাশটা পর্যন্ত আসছে সর্বশেষ এটা। এই যে টোটাল আসন। আর যদি সাধারণ আসনের কথা বলে তখন হচ্ছে কত? তিনশোটা। আর যদি সব মিলিয়ে বলে নারী পুরুষের সংরক্ষিত সহ, তখন হচ্ছে তিনশো পঞ্চাশ, ঠিক আছে। আচ্ছা, বাংলাদেশের আইনসভার নাম কি? জাতীয় সংসদ। আর কয় কক্ষ বিশিষ্ট? বাংলাদেশের সংবিধান হচ্ছে এক কক্ষ বিশিষ্ট। কথা কি হচ্ছে প্রিয় শিক্ষার্থী, আর কিছু পড়ার দরকার নাই, আমি যেগুলো দিচ্ছি জাস্ট এগুলো যদি তুমি পড়তে পারো ভালো করে, it's enough, it's enough, আর কিছু দরকার নেই, ঠিক আছে। আমি আরবার একটু রিভিশন দিই টেকনিকটা। প্রস্তাবনা কয়টা? একটা। প্রস্তাবনা কয়টা? একটা। প্রস্তাবনা কয়টা? একটা। আমি যদি বলি চারটা হচ্ছে মূলনীতি, চারটা কয়টা? মূলনীতি। সাতটা হচ্ছে কি? আর সাতটা হচ্ছে মৌলিক অধিকার, ঠিক আছে। এগারোটা হচ্ছে অধ্যায়। আচ্ছা, চৌত্রিশ জন হচ্ছে টোটাল সদস্য। কথা কি বলছে? চৌত্রিশ জন টোটাল সদস্য। এই টেকনিকটা একটু মনে রাখো, তাহলেই হবে, ঠিক আছে। এরপরে একশো তিপ্পান্নটা কি? একশো তিপ্পান্ন হচ্ছে অনুচ্ছেদ। একশো তিপ্পান্ন হচ্ছে কি? অনুচ্ছেদ। একশো তিপ্পান্ন কি? অনুচ্ছেদ। আর একশো সাতত্রিশতম অনুচ্ছেদে কি হয়? একশো সাতত্রিশতম অনুচ্ছেদে বিসিএস, বিসিএস মানে সরকারি কর্ম কমিশন। কথা কি বুঝছো? আশা করি বুঝতে পারছো। এইভাবে এই টেকনিকে যদি তুমি পারো তাহলে ইটস না। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। তো এই শিক্ষার্থী বন্ধুরা, এরকম টেকনিকে যদি অ্যাডমিশনে ভর্তি হতে চাও, মাত্র পাঁচশো টাকায় অ্যাডভান্সে ভর্তি হতে পারবে এখন আমাদের, ঠিক আছে। আর পরবর্তীতে যদি পরীক্ষার পরে ভর্তি হয় তাহলে এক হাজার টাকা। এবং টেকনিক সব ঘরে বসে সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবো তুমি।